ডাকসুতে কিনে যে ভিপি হলেন, রাকসুতে বা জাহাঙ্গীরনগরকে ভিপি হলেন, জিএস হলেন, এটা আমাদের জাতীয় রাজনীতিতে এখনো পর্যন্ত ফ্যাক্টর হয়নি কখনো, ইতিপূর্বে কখনো হয়নি। মানে আলটিমেটলি হল কি, রাজনীতির যে ওয়েবটা, ভাইবটা, এটা সপ্তাহখানেকের বেশি সাস্টেইন করে না।
ভিন্ন মত। জি।
এখানে যারা জয় পরাজয় হলো, এরা যদি এটাকে এনক্যাশ করতে পারে, সারা দেশে ওয়েবটা রাখতে পারে, তাহলে প্রভাব থাকবে। আদারওয়াইজ এই ওয়েবটা যারা বিজয়ী বিজয়ী হলেন বা যারা পরাজিত হলেন, এটা যদি শুধুমাত্র ক্যাম্পাস কেন্দ্রিক হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাকসু, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় জায়গাতে, তাহলে জাতীয় রাজনীতিতে এটা প্রভাব, তো এটার প্রভাব পড়বে না।
হুম।
তবে মূল ব্যাপারটা হলো যে এটাকে যেহেতু প্রায় সব রাজনৈতিক দলগুলোই তাদের প্রেস্টিজ ইস্যু হিসেবে নিয়েছে, এবং রাজনীতির মাইন্ড সেট আপটা একটা বিরাট ফ্যাক্টর।
জি।
সবাই মনে করছে যে এটা হলে বোধহয় আমরা রাজা হয়ে যাব, আর না হলে বোধহয় আমরা প্রজা হয়ে যাব। That is dangerous. আর যদি সবাই এটা মনে করতো যে আরে সারা বাংলাদেশে আঠারো কোটি ভোটার, তো আমরা এরকম ইলেকশন করবো, তো সেখানে ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার ভোটার যারা আছে তাদের এই বিষয় নিয়ে আমরা কেন মানে আমরা এত মানে গুরুত্ব দিচ্ছি। অধিকন্ত এখানে যারা ভোটার বা যারা নির্বাচিত হবেন তারা আমাদের সন্তান সম।
হুম।
এবং রিয়েলিটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একটা হলের ভিপি হলেন বা ইভেন ডাকসুর ভিপি হলেন, আমাদের আঞ্চলিক রাজনীতি এরকম একটা ব্যাপার যে এলাকার যিনি চেয়ারম্যান সাহেব আছেন, সেই চেয়ারম্যান সাহেব আসলে ডাকসুর ভিপি সাহেবকে পাত্তা দিতে চান না। চেয়ারম্যান সাহেব মনে করেন যে আমি এলাকার জমিদার, আমার এখানে অন্য কেউ নেই। তারপরে উপজেলা চেয়ারম্যান তো আরও বড়, এমপি সাহেব তো প্রশ্নের, সে তো মনে করে যে ওই এলাকাতে যদি প্রধানমন্ত্রীও যান, এমপি সাহেব মনে করেন যে এই এলাকার প্রধানমন্ত্রী আমি। তো এই যে একটা রাজনৈতিক যে মন মানসিকতা, ট্রেডিশনাল, ভেরি ট্রেডিশনাল, তো সেই ট্রেডিশনাল রাজনীতির মধ্যে ডাকসুতে কিনে যে ভিপি হলেন, রাকসুতে বা জাহাঙ্গীরনগরকে ভিপি হলেন, জিএস হলেন, এটা আমাদের জাতীয় রাজনীতিতে এখনো পর্যন্ত ফ্যাক্টর হয়নি কখনো, ইতিপূর্বে কখনো হয়নি। আলটিমেটলি যারা অতীতে এখন যারা হয়েছেন তাদেরকে আমি ছোট করছি না, কিন্তু আমাদের এখানে অনেক জাতীয় রাজনীতির মহামানব তারা এই ডাকসুর ভিপি হয়েছেন। তোফায়েল সাহেবের মতো মানুষ, কে এম ওবায়দুর রহমান সাহেবের মতো মানুষ জিএস ছিলেন, ফেরদৌস আহমেদ কোরেশির মতো অসম্ভব একজন মেধাবী, তিনিও তো ডাকসুর ভিপি ছিলেন, সেলিম সাহেব ছিলেন, তো এরকম মাহমুদুর রহমান মান্না সাহেব ছিলেন, যারা মন্ত্রী এমপি ছাড়া বাইরেও এখনও পর্যন্ত রাজনীতি যদি বলা হয় বাংলাদেশের রাজনীতিতে তারা বেশ উল্লেখযোগ্য ব্যক্তিত্ব।
মুজাহিদুল ইসলাম সেলিমও ছিলেন, মান্না ভাই ছিলেন।
কিন্তু অবাক করা ঘটনা হলো যে এদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ যারা এই জাতীয় রাজনীতিতে গিয়ে মন্ত্রী এমপি হয়ে সফলতা অর্জন করেছেন, খুব অল্প সংখ্যক। এবং তারা ওই মানে যখন স্থানীয় রাজনীতি করতে গিয়েছেন তাদেরকে ওই স্থানীয় ট্রেডিশন অ্যান্ড কাস্টমস মেনে রাজনীতি করতে হয়েছে, যেটা অনেকে সামাল দিতে পারেনি।
জি।
ফলে এটাকে নিয়ে যারা খুব বেশি স্বপ্ন দেখছেন বা খুব বেশি গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করছেন, তারা মূলত মানে এই রাজনীতির যে মাঠের এই মুহূর্তে যে পানি নিজেরাই নিজেরা ঘোলা করে দিচ্ছেন।
রনি ভাই, তাহলে এই যে সামনে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফল কি সেখানে প্রভাবিত হবে না?
না, এখানে জাহাঙ্গীরনগরটা শুধু প্রভাবিত হবে, জাহাঙ্গীরনগর প্রভাবিত হবে এবং এর কারণ হলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ঐতিহাসিকভাবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঐতিহাসিকভাবে এখানে জামাত শিবিরের একটা প্রাধান্য আছে আগের থেকে, ওইটা এখন আরো বেড়েছে নিঃসন্দেহে।
সেটি তো দেড় যুগ আগের, দেড় দশক আগের কথা।
এটা মানে অতীতের যে কোনো সময় আসে, মানে জামাত যেভাবে ব্রিডিং করেছে, ম্যাটিকুলাসলি যে ব্রিডিং করেছে, ওভাবে কিন্তু ছাত্রলীগ বা ছাত্রদল করতে পারেনি, তারা ওই প্রকৃতির উপর ছেড়ে দিয়েছে।
এটি কি জামাতের মানে সফলতা দিবেন না অন্যদের ব্যর্থতা দিবেন?
নার্সিং, এটা নার্সিং, এটা ফার্মিং চিন্তা করেন আপনি, এটাকে অনেকটা আপনি এটা ফার্মিংয়ের সঙ্গে তুলনা করেন। যারা আপনি তারা যে ফার্মিংটা করেছে, প্ল্যান্টেশন করেছে, প্ল্যান্টেশনের পরে সেটা নার্সিং করেছে, তারপর তাদের বেড়েছে। আর ছাত্রলীগ ছাত্রদল তারা হলো প্রকৃতির হাতে ছেড়ে দিয়েছে। তাদের পুরো সংগঠনটা যেটা বেড়ে উঠেছে এটা হলো হোমোজেনিয়াসলি প্রকৃতিগতভাবে।
জি।
এখন প্রকৃতি বনাম নার্সিং, এই দুটোর মধ্যে যে প্রতিযোগিতা দেখা দিয়েছে, তো সেখানে শিবিরে যারা লোক, আপনি এটাকে অনেকটা সায়েন্টিফিক বলতে পারেন, রোবোটিক বলতে পারেন, ম্যাথমেটিক্যাল বলতে পারেন। তো সেই কারণে তারা যেখানে যেখানে তাদের শক্তিমত্তা আছে তারা খুব সুন্দরভাবে সেটা নার্সিং করে বড় করেছে। এবং তাদের জন্য সবচেয়ে সেন্সিটিভ যে জায়গাটি সেটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়।